সপ্তাহ 2তম চলছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা শেরপুর উপজেলার প্রাণী সম্পদ অধিদপ্তরে এসে সম্পদ মেলায় এসে খুব পরিচিত একটি মুখ যেটা দেখতে পেলাম, সেটা হচ্ছে অনলাইন অ্যাগ্রো কোম্পানি।
পুরো সপ্তাহ রবিবার এবং আজকে আয়োজন করেছি। পাশাপাশি এই দীর্ঘ আপনাদের একসাথে বিভিন্ন করছি।
তো চলুন আমরা অনলাইন অ্যাগ্রো কোম্পানির প্রতিনিধিদের সাথে কথা বলে নিই, তারা কি কি এখানে নিয়ে এসেছে সে সম্পর্কেও আমরা জেনে নিই।
আপনাদের এই পবিত্র সপ্তাহ আপনারা অনেক দূর দূরান্ত থেকে পবিত্র সপ্তাহ আপনারা সবাই যেন আপনাদের
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাধ্যমে যেন অনেক
জি ভাইয়া, আপনারা মূলত এখানে মেলায় অ্যাটেন্ড করতে এসেছেন, তো কি কি প্রোডাক্ট আসলে আপনারা এখানে নিয়ে এসেছেন?
আজকে আমরা যে সমস্ত মেশিন নিয়ে কথা বলবো, একটি খামারকে আধুনিক খামারে রূপান্তরিত করার, একটি খামারের কাজকে সহজ করার জন্য এবং একটি কৃষি কাজকে সহজ করার জন্য যত সব আধুনিক মেশিনারিজ আছে, চায়না থেকে আমদানিকৃত এবং অন্যান্য মেশিন আরো আছে, অন্য কোম্পানিরও আছে, আমরা সমস্ত মেশিন নিয়ে আজকে আমরা কথা বলবো। আজকে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটা হলো চপ কাটার মেশিন। এটা হলো একটি খামারি ভাইদের জন্য খুবই একটি আকর্ষণীয় মেশিন। একটি খামারে একটি মেশিনই পারে একটি খামারকে আধুনিক খামারে তৈরি করার জন্য এবং একটি খামারকে সহজ করার জন্য। একজন খামারি ভাইদের কাজ কিভাবে ইজি হয় এবং সহজ হয়, 10 জন মানুষের কাজ কিভাবে একজন করতে পারে, সেই সমস্ত মেশিন নিয়ে আজকে কথা বলবো। এটা হলো আপনার ঘাস কাটার মেশিন, আপনার গরুর খাদ্য করার জন্য। আপনার 0 সাইজ থেকে 1 সাইজ করতে পারবেন, চাইলে বেলেট চেঞ্জ করে, এখানে বেলেট সিস্টেম, বেলেট চেঞ্জ করে আপনারা চাইলে 2 সাইজ করতে পারবেন। তো এটি একটি খুবই ভালো মেশিন, প্রযুক্তি সম্পূর্ণ, চায়না থেকে আমদানিকৃত, চায়না টেকনোলজি দিয়ে তৈরি চপ কাটার মেশিন, মডেল নাম্বার C2। এটা মোটর চলবে আপনার 3 গোড়া মোটর এবং বাসাবাড়ি লাইনই চলবে। এটার জন্য আপনার এক্সট্রা কোনো লাইন কিনতে হবে না, আলাদা কোনো বাণিজ্যিক লাইন লাগবে না, এটা আপনার আবাসিক লাইনই চলবে। সেক্ষেত্রে অবশ্যই একটি ভালো মেশিন। এবং এটির পাশাপাশি আর অন্যান্য মেশিন নিয়ে আমরা কথা বলবো, যেমন অটো ড্রিঙ্কার পট, অটো পট যেটা, এটা অটো প্রেস, এটা আপনার কল সিস্টেম। এটা যখন আপনার খামারে এটা আপনার সেট করবেন, গাভীর যখন পিপাসা লাগবে, একটা গাভীর যখন সারাদিন ক্লান্তির পর তার একটা পিপাসা থাকে, আপনার পিপাসার পর যখন সে যখন পানি খেতে চাবে, সেক্ষেত্রে এখানে আপনার অটো প্রেস করলেই পানি চলে আসবে। তো এক কথায় অসাধারণ। এটার জন্য আপনার এক্সট্রা কোনো লোক লাগবে না পানি দেওয়ার জন্য আলাদা। সেক্ষেত্রে আপনার সময় বেঁচে গেল, পরিশ্রম কমে গেল, এক্সট্রা কোনো লোক লাগলো না। তো এটা হলো আপনার তুরস্ক থেকে আমদানিকৃত খুবই একটি ভালো প্রোডাক্ট। এবং এটির পাশাপাশি আমরা ট্রলি দেখাবো আপনাদের, খামারের হ্যান্ড ট্রলি, আপনার গোবর পরিবহন করতে পারবেন। এবং যারা ফলমূলের ব্যবসা করেন, ব্যবসায়ী বা যারা ফলের চাষ করেন, পরিবহন করতে পারবেন। এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করে আপনারা বড় বড় গাড়িতে লোড করতে পারবেন। যারা কন্ট্রাকশনের কাজ করেন, সেক্ষেত্রে আপনার চাইলে ইট, বালু, পাথর, যারা চিকন জায়গা থাকে, অনেক জায়গায় ভ্যান যায় না বা বড় ধরনের ট্রলি যায় না, সেক্ষেত্রে এই হ্যান্ড ট্রলিটি ইউজ করে আপনারা চাইলে 3টা থেকে 4টা সিমেন্টের বস্তা বহন করে এক জায়গায় আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন। এবং বালু, সিমেন্ট, যে কোনো ধরনের এভরিথিং, সব ধরনের প্রোডাক্ট এটাতে বহন করতে পারবেন। এটা যে দেখতে পাচ্ছেন, এটা হলো একটি খুবই ভালো মেশিন। এটা হলো আপনার চায়না থেকে আমদানিকৃত সুগার ক্যান জুস বানানো মেশিন। অনেকে যারা ব্যবসা করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা, ব্যবসা করার জন্য কোনো ধরনের সিস্টেম পাচ্ছে না যে আমরা জুস বানাবো বা আপনার আখের রস তৈরি করব। ইজি মেশিন, যে একদম ইজি সহজ মেশিন, কম বাজেটের মধ্যে, সীমিত বাজেটের মধ্যে মেশিন খুঁজতেছেন, তারা চাইলে এই মেশিনটি ক্রয় করতে পারেন। সম্পূর্ণ অ্যাসেসের বডি, আপনার একবার প্রেসে, এক প্রেসে সম্পূর্ণ রস একদম আপনার মি হয়ে বাইরে হয়ে যাবে, একদম ফিনিশ। এবং পাশে যেটা আছে এটা ডেইরি আইটেমের ভিতরে একদম সম্পূর্ণ রেডি মিক্স ডেইরি আইটেমের ভিতরে আপনার মিল্ক সেপারেটর, আপনার দুধ থেকে যে দুধের একটা ফ্যাট থাকে ক্রিমটা এক কোথায় আলাদা করে দিবে। ঘন্টায় 60 লিটার ক্যাপাসিটি, এটা আপনার ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিমটা আলাদা করে দিবে। পরবর্তীতে যে আপনার ক্রিমটা পাবেন, ওই ক্রিম দিয়ে চাইলে আপনারা ঘি বানাতে পারেন, হালকা একটু জাল দিয়ে ঘি বানাতে পারেন। আবার যদি কেউ মনে করেন মাখন তৈরি করবেন, বাটার তৈরি করবেন, সেক্ষেত্রে বাটার করতে পারবেন, বাটার চানার মেশিন কিনে বাটার করতে পারবেন। আবার যে দুধটা অবশিষ্ট যে দুধটা থাকে আপনার 9 থেকে 10% আপনার ক্রিম আসবে, এটা দুধের ঘনত্বের উপর নির্ভর করে। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনার আরো বেশি আসবে। আর যে দুধটা থাকে ওই দুধটা দিয়ে আপনার চাইলে যারা মিষ্টির দোকান আছে, যারা মিষ্টির ব্যবসায়ী, বিভিন্ন রকম উদ্যোক্তা আছেন, মিষ্টির উদ্যোক্তা, সেক্ষেত্রে আপনারা ওই দুধটা দিয়ে আপনার চাইলে ছানা তৈরি করতে পারেন। ছানা তৈরি করে বিভিন্ন রকম মিষ্টি তৈরি করতে পারেন এবং লাচ্ছি, লাবাং, দই ইত্যাদি সব ধরনের শরবত এতে করতে পারবেন। এবং এটির পাশাপাশি আমাদের এগ্রিকালচার এবং ডেয়ারি আইটেমের বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের মেশিনারিজের জন্য কল করে জানতে পারেন এবং যে কোনো বিষয় আপনি যে কোনো সময় কল করলে আমাদের সন্ধান পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। এবং কেউ যদি আমাদের অফিস ভিজিট করতে চান যে না ভাই আমরা অফিস যাব, আমরা ঢাকার আশেপাশে থাকি কিংবা ঢাকা জেলার ভিতরে থাকি, সেক্ষেত্রে ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সোজা পূর্ব দিকে আশকোনা রোডে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এটা হলো আমাদের হেড অফিস। আবার যারা উত্তরবঙ্গবাসী আছেন, উত্তরবঙ্গে আসতে যাচ্ছেন, নাটোর, রাজশাহী, রংপুর, পঞ্চগড়, পাবনা, যারা আর উত্তরবঙ্গে থাকেন তারা চাইলে আমাদের বগুড়া একটি শাখা আছে, ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া, এটা হলো আমাদের দ্বিতীয় শাখা। এবং যারা অনেকে মনে করেন ভাই আমরা বিভিন্নভাবে প্রতারিত হয়েছি, আমরা আর প্রতারিত হতে চাচ্ছি না, আমরা আপনাদের অফিসে আসবো এবং ওয়েবসাইট ভিজিট করবো, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.onlineagrobd.com। আপনি এই ওয়েবসাইটে ভিজিট করলে আপনি আমাদের ঠিকানা, প্রতিষ্ঠান, সমস্ত ডিটেলস পেয়ে থাকবেন। সেক্ষেত্রে আপনারা আর কোনোভাবে প্রতারিত হবেন না বা হওয়ার চান্স নাই। সেক্ষেত্রে অবশ্যই আপনারা অবশ্যই যাচাই বাছাই করেই প্রতিষ্ঠান আছে কিনা, শোরুম আছে কিনা, ওয়েবসাইট আছে কিনা, ইউটিউব চ্যানেল আছে কিনা, এই সমস্ত কিছু যখন এভরিথিং সমস্ত প্রমাণ পাবেন, প্রমাণের সাথে মনে হবে যে না কোম্পানিটি আসলেই অরিজিনাল, তখনই আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। সেক্ষেত্রে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং এরকম নতুন নতুন আধুনিক সব মেশিনারিজের জন্য আধুনিক সব মেশিনারিজের ভিডিওর জন্য আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।